কিন্তু গর্জন, একদম হান্ড্রেড পার্সেন্ট গর্জন, এটা যাচাই করে নেবেন।
গর্জন প্রাইস দেওয়া কিন্তু ভাই। ওকে, আচ্ছা আচ্ছা,
টক শো, তারপর হচ্ছে গিয়ে টেলিভিশন প্রোগ্রামে দেখবেন এইগুলার এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো ব্যবহার করে।
সোফাগুলো ইউজ করে কিন্তু
বিগ সাইজের পাল্লা থাকবে, পাল্লার ভেতরে কিন্তু ভাই বরাবরই আমরা একটা সিকিউরিটি ডয়ার দিয়ে থাকি, যেটা তালা সিস্টেম করা আছে।
পাল্লা থাকে ভাই। আচ্ছা আচ্ছা, সিকিউরিটি ডয়ার করা আছে ভাই। ভাই এই যে দেখেন।
খুবই মজবুত হাতল, এই হাতলের উপরে চারজন বইয়া লাফাইলেও হাতলের কোনোদিন কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই।
এবং এইখানে দুইটা টুল পাবেন, দুই পাশে দুইটা।
আচ্ছা
বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। জি ভাই, বিশ বছরের মধ্যে আমাদের কোনো ফার্নিচার যদি ঘুণে ধরে বা কোনো ধরনের কোনো ক্ষতিকারক পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে আমরা এটা কমপ্লিটলি চেঞ্জ করে দিব, একদম চেঞ্জ করে একটা দিবেন একটা নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই। ওকে, আচ্ছা, একেবারে চেঞ্জ। আচ্ছা ভাই,
শুধু তাই না, আমরা যে উন্নত মানের ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালারটা করে থাকি, এই কালারের জন্য পাচ্ছেন দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা
ছয় ফিট সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের কিং সাইজের খাট এবং অত্যাধুনিক একটা লেটেস্ট মডেলের বেড সাইড টেবিল এবং চমৎকার একটা vanity dressing table এবং লং টাইম এটাতে আরামদায়কভাবে বসে সাজুগুজু করার জন্য একটা টুল এবং হচ্ছে গিয়ে একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে,
আচ্ছা, একটা খাট থাকবে। আচ্ছা দেখেন, একটা বেডসাইড টেবিল থাকবে। আচ্ছা, vanity dressing table দেখেন ভাই। আচ্ছা, একটা টুলও থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন একটা ফ্যামিলি সাইজের কিন্তু ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা ভাই,
একটা তিন পাল্লার বিগ সাইজের আলমারি থাকবে,
তিন পাল্লার একটা আলমারি থাকবে। আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
জি, এবং একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম রহমান ফার্নিচার। দেখাবো কিন্তু কিছু স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে রহমান ফার্নিচার থেকে মোহাম্মদ তারেক ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, একদম অনেক বেশি ভালো আছি। আর সবচেয়ে বেশি ভালোর ব্যাপার হচ্ছে কি আজকে মনটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
চমৎকার চমৎকার বেডরুম সেট প্যাকেজের কালেকশন নিয়ে এসেছি রমজানের একেবারে শেষ মুহূর্তে।
ওকে, দেখেন ভাই। আচ্ছা
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজকে মেগা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
চমৎকার চমৎকার বাম্পার অফারে আজকে বেডরুম সেট কালেকশন দেখাবো, সোফা কালেকশন দেখাবো। সো ভিউয়ার্স, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ওকে,
আশা করি আপনি আপনার স্বপ্নের ফার্নিচার সেটআপটা আজকে পেয়ে যাবেন এই ভিডিওতে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে ভাই, প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ জি শিওর। ভিউয়ার্স, যারা চেনেন তো চেনেনি, আর যারা নতুন আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড।
ওকে, আচ্ছা,
উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোড।
ওকে, আচ্ছা,
এই শাহকবির মাজার রোডের আর্মির সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের অবস্থান। অথবা যাদের এসে খুঁজে বের করতে অসুবিধা হবে, স্ক্রিনে আমাদের দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, অথবা চাইলে সরাসরি ফোন কল করলে আমরা ডিরেকশন দিয়ে দিব, অথবা প্রয়োজনে ফিজিক্যালি আমাদের লোকজন গিয়ে তাকে তুলে নিয়ে আসবে ইনশাল্লাহ, রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, প্রথমে শুরু করুন কোনটা দিয়ে আজকে?
ভাই চমৎকার একটা ট্রেন্ডি বেডরুম সেট আছে, এইটা দেখাবো আজকে।
দেখেন ভাই, অস্থির একটা বেডরুম সেট কিন্তু।
এটা এক ভাই সিলেট থেকে উনি অর্ডার করেছে, ওনার একদম বড় অর্ডার।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আগে ওনার অর্ডারে কি কি আছে এই মালগুলো একটু দেখাই দিই। আর এই প্যাকেজটা, এটা বেডরুম সেট প্যাকেজ চাইলে আলাদা করে নিতে পারবেন, উনি সোফা টোফা অনেক কিছু নিছে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, আচ্ছা আচ্ছা,
সো আমরা জাস্ট ফার্স্ট অফ অল প্রথম বেডরুম সেট প্যাকেজটা দেখাবো। এই প্যাকেজে যা যা থাকবে, একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের কিং সাইজের খাট এবং অত্যাধুনিক একটা লেটেস্ট মডেলের বেড সাইড টেবিল এবং চমৎকার একটা vanity dressing table এবং লং টাইম এটাতে
ওকে, দেখেন, আচ্ছা আচ্ছা, একটা খাট থাকবে। আচ্ছা দেখেন, একটা বেডসাইড টেবিল থাকবে। আচ্ছা, vanity dressing table দেখেন ভাই।
আচ্ছা,
আরামদায়কভাবে বসে সাজুগুজু করার জন্য একটা টুল এবং হচ্ছে গিয়ে একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোব থাকবে,
একটা টুলও থাকবে। আচ্ছা আচ্ছা দেখেন একটা ফ্যামিলি সাইজের কিন্তু ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা ভাই,
একটা তিন পাল্লার বিগ সাইজের আলমারি থাকবে,
তিন পাল্লার একটা আলমারি থাকবে। আচ্ছা, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে দেখেন।
জি, এবং একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট থাকবে।
তো এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট।
হ্যাঁ জি ভাই, টোটাল আইটেম। জি, এবং এইটার সাথে খাটের সাইজ অনুযায়ী ছয় ফিট বাই সাত ফিট সবচেয়ে বড় সাইজের ফুল পি ফোমের একটা রাবারের ম্যাট্রেস থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা দেখেন একটা ম্যাট্রেস থাকবে কিন্তু এই বেডরুম প্যাকেজে।
অলরাইট ভাই, হ্যাঁ জি শিওর।
আচ্ছা আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
আমাদের এটা হচ্ছে, আমরা ভাই প্রথমে ম্যাটেরিয়াল সম্পর্কে একটু বলে দিই।
দেখেন খাটের ডিজাইনটা দেখেন ভাই।
আমরা আমাদের ফার্নিচারগুলো তৈরি করে থাকি হচ্ছে সলিড মেহগনি কাঠের ফ্রেমের উপরে মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ বা এমডিএফ বোর্ডের নকশা দিয়ে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা
হ্যাঁ, তবে আমাদের দুইটা এলিমেন্টই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির হওয়ায় আমরা নির্বিঘ্নে বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই। ওকে,
জি ভাই, বিশ বছরের মধ্যে আমাদের কোনো ফার্নিচার যদি ঘুণে ধরে বা কোনো ধরনের কোনো ক্ষতিকারক পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে আমরা এটা কমপ্লিটলি চেঞ্জ করে দিব, একদম চেঞ্জ করে একটা দিবেন একটা নিয়ে যাবেন, কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই। ওকে, আচ্ছা, একেবারে চেঞ্জ। আচ্ছা ওকে দেখেন ভাই।
এবং শুধু তাই না, আমরা যে উন্নত মানের ওয়াটারপ্রুফ লেকার পলিশ কালারটা করে থাকি, এই কালারের জন্য পাচ্ছেন দশ বছরের সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা দেখেন ভাই আর কি লাগে।
এক্স্যাক্টলি দশ বছরের মধ্যে যদি আমাদের কোনো ফার্নিচারের কালার ড্যামেজ হয়, সেক্ষেত্রে আমরা কালারটা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন তো খাট দিয়ে শুরু করে দেই ভাই।
হ্যাঁ, তো হ্যাঁ, খাটের ভাইয়া আমি তিনটা একদম এক্সপেন্সিভ এডিশন দেখাবো।
দেখেন আচ্ছা ওকে,
এটা ডিজাইনটা তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই নান্দনিক।
আচ্ছা আচ্ছা দেখেন অস্থির ভাই।
এবং এইটার মধ্যে কিন্তু ভাই প্রিমিয়াম বেলজিয়ামের যে আপনার এই অ্যাক্রিলিক শিটটা আছে, হ্যাঁ একদম অরিজিনাল অ্যাক্রিলিক শিট দিয়ে এটা কাজ করেছি আমরা।
আচ্ছা অ্যাক্রিলিক শিট ভাই দেখেন। ওকে আচ্ছা ওকে,
যদি এই সেম সেটটাই কেউ গ্লাস ওয়ার্ক করে নিতে চান, সেক্ষেত্রে প্রাইসের অনেক বেশি তফাৎ হবে, প্রাইসটা অনেক কমে আসবে।
আচ্ছা আচ্ছা
এবং এইখানে যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল বারিওস ফেব্রিক্স, হ্যাঁ টার্কিশ যেটা সুইফট ভেলভেট বলে।
আচ্ছা দেখেন ভাই। ওকে ওকে, সুইট ভেলভেট দেখেন ভিউয়ার্স, এই দেখেন ভাই।
এটা কিন্তু আপনার কালার শেডটা এই যে এইভাবে দেখবেন একটু লাইট আসবে, ডিপ আসবে। এটা একটু একদম আপনার ওই ওই কালারটা হোয়াইট তো, দ্যাটস এটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে, বাট এটা কিন্তু টুয়েলভ কালার আর কি।
আচ্ছা আচ্ছা দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, তো এই হচ্ছে খাটের head side, leg side এবং সেম ডিজাইন ভেরিয়েন্ট করা থাকবে।
আচ্ছা same design করা থাকবে কিন্তু।
এবং খাটের বিছানা গুঁড়া হাইসা থাকবে ভালো মানের, একদম এক ইঞ্চি থিকনেসের শাড়ি মেহগনি কাঠের সিজনিং করা।
ওকে, আচ্ছা ওকে, মেহগনি কাঠের।
এক্স্যাক্টলি, চাইলে গর্জনেরও নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের সাথে কনসালটেশন করে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
আচ্ছা দেখেন ওকে, আচ্ছা অবশ্যই কন্ট্যাক্ট করুন কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, এবং একটা bed side টেবিল, সাইড বক্সটা দেখতে পাচ্ছেন ভাই, উপরে একটা চমৎকার একটা ড্রয়ার দেওয়া আছে ফ্রি হ্যান্ড।
আচ্ছা, এরপরে খাটের সাইড box দেখে ভাই। ওকে দেখেন ভাই, এই যে দেখেন ড্রয়ার থাকবে এখানে,
হ্যাঁ, ড্রয়ারে কিন্তু নিচে কিন্তু ভাই গর্জন। হ্যাঁ, আমাদের এই টোটাল ফার্নিচারটার প্রত্যেকটা ফার্নিচারের পেছনের এলিমেন্টসগুলো এবং প্রত্যেকটা ড্রয়ারের নিচের এলিমেন্টসগুলো হচ্ছে গিয়ে একদম সলিড গর্জনের বোর্ড।
গর্জনের প্লাই কিন্তু ভাই দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আমাকে দেখাই দেই ভিউয়ার্স, নিচে কিন্তু বড় একটা ড্রয়ার থাকে ভাই।
হ্যাঁ, তো নিচে যে ড্রয়ারটা থাকবে, এই যে এটা একটা বড় সাইজের ড্রয়ার থাকবে এবং এখানে অ্যাক্রিলিক শিটের কাজ আছে।
আচ্ছা অ্যাক্রিলিক শিট দিয়ে কাজ করা থাকবে।
হ্যাঁ, পুরো টোটাল সাইড বক্সটাতে হিউজ পরিমাণে অ্যাক্রিলিক শিটের ব্যবহার করা হয়েছে এবং মিরর ওয়ার্কও আছে অলসো।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা দেখেন সাইড বক্স থাকবে।
তো এই হচ্ছে একটা সাইড বক্স এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স, অস্থির ডিজাইন করা ভাই।
ভাইয়া, ভ্যানিটি ড্রেসিং টেবিলটা চমৎকার একটা লুক দিবে। ভ্যানিটি ড্রেসিং টেবিলের একটা জিনিস আমি একটু বলে দিব, সেটা হচ্ছে এইখানে কিন্তু বর্ডারে আমাদের অ্যাক্রিলিক শিটটার অ্যাডজাস্টমেন্ট করাটা একটু বাকি আছে।
আচ্ছা অ্যাক্রিলিক শিট কিন্তু।
হ্যাঁ, যেমন এই যে, হ্যাঁ এই যেমন এই বর্ডারটা যেমন অ্যাক্রিলিক শিট লাগাইছি আমরা, এই দুইটা পাল্লাতেও কিন্তু এইভাবে অ্যাক্রিলিক শিট হবে।
আচ্ছা আচ্ছা দেখেন, এটা তো করে দিবেন ভাই। আচ্ছা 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 অ্যাক্রিলিক শিট দিয়ে করা থাকবে কিন্তু।
বাট আমাদের ওই যে মিস্ত্রি ওয়ার্কার যারা আছে ওদেরকে ছুটি দেওয়া হয়েছে, এটা আনকমপ্লিট অবস্থা চলেছে, কারণ এটা হচ্ছে ডেলিভারি ঈদের পরে।
আচ্ছা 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 দেখেন। আচ্ছা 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 দেখেন।
হ্যাঁ, দ্যাটস এটা এখন আমাদের ওই সম্পূর্ণ হয় নাই, বাট আপনি আসছেন ইনশাল্লাহ একটা ভিডিও শুট ভিউয়ার্সদেরকে দেখার উদ্দেশ্যে, তাদেরকে দেখানোর জন্য একটা প্রমোশনাল ভিডিও করে রাখছি আমরা।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার উপরে একটা ট্রান্সপারেন্ট মিরর হবে, ট্রান্সপারেন্ট গ্লাস হবে, গ্লাস, হ্যাঁ, যাতে ভেতরে কি রাখছে না রাখছে দেখা যায়।
ওকে দেখেন, আচ্ছা মিরর হবে কিন্তু এখানে। আচ্ছা আচ্ছা দেখেন সব দেখা যাবে কিন্তু।
এবং এখানে মিররের যে ব্যবহারটা করেছি আমরা, ভ্যানিটি এবং এই বেডরুম সেট নিয়ে কথা বললে আসলে মিরর এবং গ্লাস নিয়ে কথা না বললেই নয়।
আচ্ছা আচ্ছা
অনেকে দেখবেন যে মোটামুটি একটু রিজনেবল বাজেটের জন্য বিভিন্ন লোকাল ব্র্যান্ডের আপনার মিররগুলো ব্যবহার করে, গ্লাসগুলো ব্যবহার করে, বাট রহমান ফার্নিচার সব সময় আমরা আমাদের মিরর এবং গ্লাসে ব্যবহার করি নাসিরের অরিজিনাল ক্রিস্টাল যে গ্লাসটা রয়েছে সেটাই প্রিমিয়াম ক্যাটাগরি, হ্যাঁ, যার জন্য আপনার ফেসটা যেমন সেম একটা ভিউ পাবেন, কোনো এবড়ো থেবড়ো কোনো ভিউ আসবে না, কোনো কালচে শেড পাবেন না, আলহামদুলিল্লাহ দেখে আপনি শান্তি পাবেন।
আচ্ছা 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 গ্লাস ইউজ করে ভাই। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা নাসিরের গ্লাস। আচ্ছা ওকে, মানে ফেস যেরকম সেরকম দেখা যাবে কিন্তু। ওকে, আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ভ্যানিটি দেখা দিলাম।
হুম, এবং ভ্যানিটির সাথে একটা চমৎকার ডিজাইন ভেরিয়েন্ট করা একটা টুল থাকবে।
আচ্ছা টুল থাকবে ভাই। আচ্ছা আচ্ছা ওকে,
এবং আমরা এইদিকে একটু ওয়ার্ড্রোবটা যদি দেখাই দিই ভাইয়া,
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু ফ্যামিলি সাইজের অর্ডার ভাই।
হ্যাঁ, সবচেয়ে বড় সাইজের ফ্যামিলি সাইজ, এটা হচ্ছে আপনার চারটা ড্রয়ার ভেরিয়েন্ট এবং একটা বিগ সাইজের পাল্লা থাকবে।
আচ্ছা ওকে, চারটা ডোর থাকবে, পাল্লা থাকবে ভাই।
পাল্লার ভেতরে কিন্তু ভাই বরাবরই আমরা একটা সিকিউরিটি ড্রয়ার দিয়ে থাকি, যেটা তালা সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা সিকিউরিটি ডোর করা আছে ভাই।
হ্যাঁ, এখানে আমাদের ক্যাশ কাউন্টার কিন্তু একটু খুলতে অসুবিধা হচ্ছে।
ওকে, এই যে দেখেন।
সো এইটার পেছনে কিন্তু ওই যে গর্জন ভাই একটু দেখাই দেন, এটা কিন্তু বুঝতে হবে, জেনে বুঝে নিতে হবে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, গর্জন প্রায় দেওয়া দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, গর্জন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা দেখেন, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে ফার্নিচার কিনবেন ভাই। আচ্ছা
ম্যাটেরিয়ালগুলো অনেকে দেখবেন যে ভেতরের বাইরের ফিনিশিং নিয়ে খালি ফিনিশিং ফিনিশিং করে, বাট ভেতরে কি কি উপাদান দিয়ে বানাইছে এগুলা একটু হাইড করে যায় কথাগুলা।
আচ্ছা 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 ওকে দেখেন ভাই।
সো এইগুলা একটু নোটিস করার মতো ব্যাপার, আমি ভিউয়ার্সদেরকে খেয়াল বললে বলবো যে প্লিজ এগুলো একটু লক্ষ্য করবেন।
আচ্ছা
এবং এখানে যে চারটা ডয়ার আছে, যদি একটা ডয়ার খুলে দেখে আমি, ফিনিশিং আলহামদুলিল্লাহ ভালো থাকবে এবং নিচে কিন্তু গর্জন, একদম হান্ড্রেড পার্সেন্ট গর্জন, এটা যাচাই করে নেবেন।
ওকে, চারটা ডোর থাকবে ভাই, দেখেন গর্জন প্রায় দেওয়া কিন্তু ভাই। ওকে আচ্ছা, অবশ্যই যাচাই বাছাই করে ফার্নিচারগুলো কিনবেন ভাই।
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা এটা হচ্ছে ওয়ার্ডরোব থাকবে ভাই ফুল সাইজের।
ওয়ার্ড্রোবটা থাকবে, ওয়ার্ড্রোবের সাইজ হচ্ছে আপনার এভাবে হবে আপনার পাঁচ ফিট, হাইট হবে চার ফিট দুই ইঞ্চি।
আচ্ছা ওকে, পাঁচ ফিট বাই চার ফিট দুই ইঞ্চি। আচ্ছা আচ্ছা ওকে, আলমারিটা দেখেন ভাই।
জি, এবং আমাদের আলমারি ভেরিয়েন্টটা যদি আমি একটু খুলে দেখাই, ভেতরে কিন্তু গর্জন ভাই, একদম টপ টু বটম চেন কবজা, উপরে নিচে ডাবল ম্যাগনেট, হ্যাঁ, এবং টপে তিনটা স্পটলাইট থাকবে, স্পটলাইটটা এই মুহূর্তে আমরা লাগাই নাই।
আচ্ছা আচ্ছা পিছনে কিন্তু দেখেন চেন কবজা ইউজ করা আছে ভাই, পুরোটাই ডাবল ম্যাগনেট। ওকে, তিনটা স্পট লাইট দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
এবং মাঝখানের যে মিডলের যে পাল্লাটা আছে, এইটার সিস্টেম থাকবে হচ্ছে কি আপনার এই কোট বা শাড়ি হ্যাঙ্গার ভেতরের, এবং মাঝখানে একটা সিকিউরিটি ডয়ার, নিচে তো হচ্ছে আপনার কাঁথা কম্বল ব্ল্যাঙ্কেট এগুলো ইউজ করার স্টোর করার জন্য একটা স্টোরেজ স্পেস।
আচ্ছা ওকে, আমি একটু দেখাই, হ্যাঙ্গার থাকবে। আচ্ছা সিকিউরিটি ড্রয়ার থাকবে। আচ্ছা
আর দুইটা পাশে সেম সেলফ সেলফ করা থাকবে, তাক তাক করা থাকবে।
ওকে দেখেন, আচ্ছা তাক তাক করা থাকবে কিন্তু দেখেন বেশ।
এবং আমাদের সুকেসটা যদি আমি একটু দেখাই দিই ভাইয়া, হ্যাঁ, সুকেসটা আমাদের আলমারির সাইজ হচ্ছে পাঁচ ফিট, লম্বা হচ্ছে সাড়ে ছয় ফিট।
আচ্ছা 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 আমি একটু শোকেস দেখাই বেশ। আচ্ছা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট এটা কিন্তু।
হ্যাঁ, এবং সুকেসও কিন্তু পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
আচ্ছা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট বাই অস্থির ডিজাইন করা।
ওটার নিচে হচ্ছে গিয়ে দুই পাশে দুইটা পাল্লা এবং মাঝখানে পেয়ে যাবে হচ্ছে দুইটা ড্রয়ার ভেরিয়েন্ট।
ওকে, ড্রয়ার করা থাকবে। আচ্ছা
কেউ যদি চায় যে তিনটাই পাল্লা করে নিতে, দেওয়া যাবে, নো প্রবলেম। এবং উপরে বিশাল জায়গা থাকবে, আপনি যদি যৌথ ফ্যামিলিও হন, অনেক বড় পরিবারও হন, হিউজ পরিমাণে ডিনার সেট, কোকারিজ আইটেমগুলো স্টোর করে রাখতে পারবেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা ওকে,
বিগ সাইজের একটা ওয়াল শোকেস।
আচ্ছা আচ্ছা দেখেন অল শোকেস থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট ভাই।
এবং খাটের সাথে, হ্যাঁ, খাটের সাথে যে ম্যাট্রেসটা দিব আমরা, এটা খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির আপনার হচ্ছে কি একদম ফুল পি ফোমের রাবার ম্যাট্রেসটা দিব, যেটা ওই যে অনেকে ভাঁজ করে দেখে, আপনারা চাইলে ভাঁজ করে দেখে নিয়ে দিবেন, হ্যাঁ, একদম রাবার ফোম।
আচ্ছা ওকে দেখেন এই যে ভাই, এই দেখেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ ভাই।
সো টোটাল এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট প্যাকেজটা।
আচ্ছা আচ্ছা এর প্রাইস কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটা যদি কোয়ালিটি কম্প্রোমাইজ করেন তাহলে অনেক কম রাখা যায়, বাট এই যে বেস্ট কোয়ালিটি এমডিএফ এর জগতে বা হচ্ছে কি আপনার প্রসেসিং উডকাটের জগতে এর চেয়ে বেটার কোয়ালিটি হয় না।
আচ্ছা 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 ওকে দেখেন।
যারা বলে থাকে যে আমরা বেস্ট কোয়ালিটি করি, পৃথিবীতে একমাত্র রহমান ফার্নিচারই যে বেস্ট কোয়ালিটি করতেছে, আমি কিন্তু বিষয়টা এটাও বোঝাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
সো জ্ঞানী ভিউয়ার্স যারা আছেন তারা বুঝতেই পারছেন।
আচ্ছা ওকে,
এই কোয়ালিটিটাই হচ্ছে বেটার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা দেখেন,
যারা আমরা বেটার কোয়ালিটি প্রোডাকশন করে থাকি, এটা এর উপরে কোনো বেটার কোয়ালিটি হয় না এমডিএফ এর জগতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা
পেছনে গর্জন এবং ফুল এমডিএফ এর, এবং হচ্ছে গিয়ে ভেলভেটটা অরিজিনাল সুইফট ভেলভেট। আর এদিকে যে শিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল বেলজিয়ামের অ্যাক্রিলিক শিট, কোনো গ্লাস না।
ওকে, আচ্ছা অ্যাক্রিলিক শিট কিন্তু, আচ্ছা
সো এই প্রিমিয়াম ক্যাটাগরির এবং যে স্পট লাইটটা আছে এটা কিন্তু আপনার এলইডি স্পট লাইট থাকবে দুই বছরের গ্যারান্টি সহকারে, এবং আমাদের ম্যাট্রেসের জন্য থাকবে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে ওকে দেখেন, আচ্ছা এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
সো এই প্যাকেজের প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা সমস্ত ডিসকাউন্ট দিয়ে।
এক লাখ পঁচিশ হাজার ভাই।
হ্যাঁ, অনেকে দেখবেন যে অনেক ক্ষেত্রে আপনারা ওই সুকেসটা স্কিপ থাকে, এক লক্ষ তিরিশ হাজার পঁচিশ হাজার অ্যাভেলেবেল অনেক ভিডিও পেয়ে যাবেন।
দেখেন, আচ্ছা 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 দেখেন
হ্যাঁ, বাট আমরা ওই প্রিমিয়াম ক্যাটাগরির কোয়ালিটি রেখে সুকেস দিয়ে এক লাখ পঁচিশ হাজার দিচ্ছি, যেটা আমাদের এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা প্রিভিয়াস আমাদের রেট ছিল।
আচ্ছা ওকে দেখেন ভাই, ওকে আচ্ছা এক লাখ পঁচিশ হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট।
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা দেখেন, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
হ্যাঁ, এরপর আমাদের আরও রেডি কয়েকটা সেট আছে, একটু যদি এক নজরে দেখাই দিই। এখানে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের চমৎকার একটা খাট থাকবে, এবং খাটের সাথে একটা অত্যন্ত আকর্ষণীয় বেডসাইড টেবিল থাকবে।
ওকে, একটা খাট থাকবে, আচ্ছা আচ্ছা দেখেন, একটা বেড সাইড টেবিল থাকবে, আচ্ছা
হ্যাঁ, এবং অত্যন্ত লুক্রেটিভ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, আচ্ছা
এবং একটা ফুল ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব থাকবে।
একটা ফুল ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা ভাই
হ্যাঁ, এবং তিন পাল্লা ভেরিয়েন্টের একটা আলমারি থাকবে।
তিন পাল্লার একটা আলমারি থাকবে, আচ্ছা আচ্ছা ওকে দেখ, আচ্ছা দেখেন, এরপরে ভাই
এটা টপ টু বটম একটা মিরর হবে, মিররটা লাগানো হয় নাই, আনকমপ্লিট আছে। এবং তিন পাল্লার বিগ সাইজের একটা ওয়াল শোকেস বা ওয়াল ক্যাবিনেট থাকবে, এবং খাটের সাইজ অনুযায়ী একটা ভালো মানের ফুল পিফোমের রাবার ম্যাট্রেস থাকবে।
একটা ওকে দেখেন, আচ্ছা এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট। আচ্ছা আচ্ছা ওকে দেখেন, এই প্যাকেজের প্রাইস কত রাখতেছেন ভাই?
এইটার হচ্ছে কি আমাদের অ্যাক্রিলিক শিটের কাজটা নাই, এবং হচ্ছে কি এটার একটু আমাদের খরচটা কম।
ওকে
এবং এটা আমি অনেস্টলি বলবো, এটার পেছনে কিন্তু গর্জনের ব্যবহার করা হয় নাই, এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ান প্রসেসিংটাই ব্যবহার করেছি আমরা।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
সো এই প্যাকেজের প্রাইস রাখা যাবে হচ্ছে গিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা এক্স্যাক্টলি।
আচ্ছা আচ্ছা দেখেন পঁচাশি হাজার টাকা ভাই। দেখেন মাত্র পঁচাশি হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু রহমান ফার্নিচার থেকে। ভাই এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন?
এরপর আমাদের অনেক কালেকশনই আছে, যেমন এখানে একটা ডিভান আছে, একটু ডিভান দেখান।
আচ্ছা আচ্ছা ওকে, আমি একটু ডিভানটা দেখা দিই ভিউয়ার্স।
হ্যাঁ, যে কোনো ধরনের হোম ফার্নিচার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনি, ডিভান, তারপর রকিং চেয়ার, তারপর হচ্ছে গিয়ে আপনার sofa collection, dining collection.
ওকে আচ্ছা আচ্ছা
আপনার কথা হচ্ছে এনি কাইন্ড অফ প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি হোম ফার্নিচার।
ওকে আচ্ছা সেগুন কাঠের ডিভান, ওকে
এখানে সেগুনের একটা ডিভান আছে, সবচেয়ে বড় সাইজের তিন সিটের, চাইলে একটা লোক লম্বা লম্বিভাবে শুয়েও থাকতে পারবে।
আচ্ছা
এরকম টাইপের ডিভান যদি আমাদের কাছ থেকে নিতে চান, চাইলে আপনি ডিজাইনটা কাস্টমাইজ করতে পারবেন।
ওকে আচ্ছা
এইগুলোর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র একুশ হাজার টাকা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে।
মাত্র একুশ হাজার টাকা ভাই।
যদি কেউ কাঠে কম্প্রোমাইজেশন আসেন তাহলে আমরা প্রাইসও কম্প্রোমাইজেশন করতে পারবো, সেক্ষেত্রে অনেক প্রাইস কমে যাবে।
দেখেন ভাই, আচ্ছা ওকে দেখেন, আচ্ছা
বাট যখন আপনি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করবেন না, তখন প্রাইসটা কিন্তু ন্যূনতম যেটা রিজনেবল বাজেট, এটা আপনাকে দিতেই হবে।
ওকে আচ্ছা দেখেন, অবশ্যই হাই কোয়ালিটি ফার্নিচার পাবেন কিন্তু রহমান ফার্নিচার থেকে।
এক্স্যাক্টলি, ইনশাআল্লাহ।
আচ্ছা তো এরপর বলে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আমাদের আরও কিছু বেডরুম সেট আছে, এইগুলোর আমাদের কাছে ছবি আছে, যদি কারো এটা পছন্দ, একটা আলমারি, এই যে সুকেস, ভেতরে ভ্যানিটি পড়ে গেছে ম্যাট্রেসের, এই যে ওয়ার্ডরোব আছে, এগুলো আমাদের হিউজ কালেকশন আছে, যোগাযোগ করবেন।
ওকে এই দেখেন, আচ্ছা ওকে আচ্ছা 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 ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা
এইখানে একটা সোফা আছে, এটা একটু দেখান ভাই। এগুলো হচ্ছে বিভিন্ন বড় ধরনের টক শো, তারপর হচ্ছে গিয়ে টেলিভিশন প্রোগ্রামে দেখবেন এইগুলোর এই সমস্ত প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো ব্যবহার করে।
সোফাগুলো ইউজ করে কিন্তু, আচ্ছা আচ্ছা দেখেন,
এগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল আমাদের ইউটিউব ভিডিওতে কাস্টমাররা সহজে দেখে না, কারণ এগুলো একটু এক্সপেন্সিভ তো, যার জন্য আমরা এগুলো রাখা হয় না ইউটিউবে, এগুলো একটু কমই দেখবেন ভিডিওতে।
আচ্ছা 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 ওকে
সো এই এটা হচ্ছে ওই যে বললাম না যে এই ভাইয়ের যে অর্ডারটা সিলেটের, এই বেডরুম সেট প্যাকেজটা যিনি নিয়েছেন ওনার এটা টোটাল হচ্ছে three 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 nine seat এবং সিঙ্গেল হচ্ছে গিয়ে দুইটা সিট, টোটাল এগারো সিটের এবং হচ্ছে গিয়ে হ্যাঁ কফি টেবিল সহ ওনার অর্ডার এটা।
আচ্ছা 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 আচ্ছা, এগারো সিটের সোফা সেট ভাই কিন্তু এটা দেখেন। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এগারো সিট টোটাল।
এটা এই যে এখানে থ্রি সিট, ওই যে থ্রি সিট, ওই যে থ্রি সিট, এই যে ওয়ান ওয়ান আছে এখানে। সো এইগুলো যদি কেউ চান আমাদের কাছ থেকে থ্রি টু ওয়ান ভেরিয়েন্টে নিতে পারবেন, কেউ চাইলে থ্রি ওয়ান ওয়ান ভেরিয়েন্টে নিতে পারবেন, কেউ চাইলে ওনার মতো এগারো বারো পনেরো সিট করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে,
Any kind of customization possible. এটা একটু এক্সপেন্সিভ এবং কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট। বাংলাদেশের বুকে এটা ধরেন আপনার ব্র্যান্ডের সাথে আমরা কম্পিটিশন করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন,
ওইভাবে চ্যালেঞ্জ, ব্র্যান্ড কোয়ালিটি এইভাবে চ্যালেঞ্জ দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে,
কোয়ালিটি ব্যাপার, ভেতরে গর্জনের ফ্রেম, একদম ভেতরে হচ্ছে সলিড সলিড চার ইঞ্চি রাবার ফোম। এই যে বাউন্সিটা ফিল করলে বুঝবেন একদম রাবার ফোম।
একদম রাবার ফোম দিয়ে করা ভাই, এই যে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, এবং এ টু জেড পুরাটাই হচ্ছে সুইফট ভেলভেট কাপড়, কোনো ঝর্ণা ফেব্রিক্স নাই, কম দামি কোনো কাপড়ের সংমিশ্রণ নাই।
আচ্ছা, সুইট ভেলভেট কাপড় দেখেন পুরোটাই। আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা
এবং এখানে কিন্তু আপনার এই যে ডায়মন্ড স্টোনের ভেতরে উপরে ফেব্রিক্স পেঁচায়া, তারপর হচ্ছে গিয়ে হাতে তৈরি করা কিন্তু বাটন, এগুলা এগুলা কিন্তু খরচ বেশি, কারিগরের মজুরি বেশি, এগুলা যারা বুঝে তারা বুঝবে।
দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, ওকে, আচ্ছা
এবং প্রত্যেকটার মধ্যে টাকিং দেওয়া, রুইতন করা আছে। এটা খুবই এক্সপেন্সিভ।
দেখেন ভিউয়ার্স,
এটার প্রাইসটা না আমাদের সাথে আলোচনা সাপেক্ষে যে যেই সিটে নেবেন এটা আমরা এক্স্যাক্টলি অনেস্টলি বলে দিব এটা ফিক্সড প্রাইস কত পড়বে।
আচ্ছা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু আপনার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা দেখেন,
এইদিকে বেশ চমৎকার আমাদের একটা কর্নার সোফা আছে রেডি।
আচ্ছা এটা কিন্তু সেগুন কাঠের ভাই।
এটা যদি আমরা একটু দেখা দিই, হ্যাঁ সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের আউটলুক এবং ভেতর হচ্ছে কেরোসিন গর্জনের ফ্রেম এবং প্রত্যেকটা দেখবেন আপনি সিটার বালিশ এ টু জেড কিন্তু অরিজিনাল টার্কি সুইফট ভেলভেট কাপড়ের, কাপড়ের মধ্যে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে দেখেন ভাই, আচ্ছা আচ্ছা,
মানে কর্নারের জগতে এর চেয়ে এক্সপেন্সিভ এবং এর চেয়ে ভালো মানের কোয়ালিটি হয় না, সোজা কথা।
ওকে, আচ্ছা তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, তো এইটার আমি বলি একটু, এটা একটু ভেরিয়েন্টটা দেখাই দিবে প্রাইস রাখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হাতলটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা আপনার খুবই খুবই মজবুত হাতল।
পুরোটাই সেগুন কাঠ দিয়ে করা ভাই, এই যে দেখেন।
এই হাতলের উপরে চারজন বইয়া লাফাইলেও হাতলের কোনোদিন কিছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি।
<laughs> আচ্ছা আচ্ছা দেখেন ভাই, আচ্ছা দুই পাশে দুইটা কিন্তু টুল থাকবে।
এবং এইখানে দুইটা টুল পাবেন, দুই পাশে দুইটা, হ্যাঁ, যাতে গেস্ট বেশি হলে এটা কাভারেজ করতে সুবিধা হয়।
আচ্ছা ওকে,
এবং এখানে দুইটা, একটা টু সিটার, একটা হচ্ছে গিয়ে কর্নার, চমৎকার লুকের একটা কর্নার, এবং কর্নারের ডেকোরেশনের জন্য পাবেন সুন্দর দুইটা গোল পিলো, এবং এখানে একটা সিঙ্গেল সিটার এবং একটা ম্যাগাজিন ট্রে, এখানে ফ্লাওয়ার ভাস রাখতে পারবেন।
আচ্ছা এখানে কর্নার থাকবে। ওকে দেখেন, আচ্ছা ওকে, এদিকে আমরা দেখা সিঙ্গেল সিটার থাকবে। আচ্ছা ওকে, আচ্ছা
এখানে একটা চমৎকার বিগ সাইজের এটা একটা ড্রয়ার থাকবে।
এই যে ড্রয়ার থাকবে কিন্তু একটা।
হ্যাঁ, ড্রয়ারটা কিন্তু এটা কফি টেবিলের জন্য খুলে দেখাতে পারতেছি না, এই পর্যন্ত লম্বা একটা ড্রয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইভেন এইখানে থাকবে হচ্ছে গিয়ে একটা টু সিটার, ওই পাশে কিন্তু আরো একটা টুল আছে ওই পাশের মতো।
টু সিটার থাকবে কিন্তু দেখেন। আচ্ছা টুল থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা,
হাতলটা ওইটা দেখাইতে অসুবিধা হচ্ছে, এইটা একটু মনির ভাই ভালো করে দেখা দেন।
ওকে, আচ্ছা আমি একটু দেখা দিই বেশ, ফুলের টপ দিয়ে ডিজাইন করা থাকবে দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন এখানে সুন্দর একটা ফুলের টপ দিয়ে নকশা করা আছে, গোল্ডেন হাইলাইট করা আছে, ব্ল্যাক কম্বিনেশন আছে, এখানে স্টেপ করে দিয়েছি ব্ল্যাকের, এবং এইখানে একটা ফ্লাওয়ার ভাস রাখতে পারবেন, সুন্দরভাবে সাজায় রাখতে পারবেন।
ওকে, আচ্ছা
এইটা আপনার ড্রয়িং রুমকে একটা রয়্যাল লুক দিবে, সোজা কথা।
ওকে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
যারা কর্নার নেবেন ভাবতেছেন কনফিউজড কেমন ডিজাইন নেবেন কি নেবেন, তাদেরকে আমি সহজ করে দেওয়ার জন্য এইটার অ্যারেঞ্জমেন্ট করছি।
আচ্ছা,
এটা ডিজাইন আমার নিজের করা, ইনশাল্লাহ চমৎকার একটা দেখবেন।
ওকে দেখেন ভাই, আচ্ছা
এটা কিন্তু অনেক মার্কেটে অনেকেই করছে, এটা আমি অনেকগুলা সেট বিক্রি করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা
বাট এই এই কালারের না, বিভিন্ন কালারের ফেব্রিক্স দিয়ে। এবং ফেব্রিক্সের ব্যাপারে আমরা যে ভেলভেটের জিনিসগুলো দেখেছি, মাঝখানে একটা জিনিস স্কিপ হয়ে গেছে, যে যে কালার নিতে চান আমাদের কিন্তু হিউজ কালার কালেকশন রয়েছে, হ্যাঁ কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা অনেক কালার আছে ভাই এখানে দেখেন।
সো এইটার সাথে চমৎকার একটা ম্যাগাজিন ট্রে তো দেখাইলাম, এবং একটা কফি টেবিল থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
কফি টেবিলেও কিন্তু ভাই যে চারটা টুল থাকবে, হ্যাঁ একদম আপনার গেস্ট বেশি হলে টুলগুলো আরামদায়ক বসবে, একবার উপরে সুপার সফট ফোম দেওয়া থাকবে।
কফি টেবিল থাকবে দেখেন, এই দেখেন ভাই। আচ্ছা Okay, ten milli temper glass,
এবং এটা কিন্তু ten milli tempered glass. আউটলুকে যা দেখতে পাচ্ছে পুরোটাই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
সেগুন কাঠ দিয়ে করা ভাই।
সেগুন যদি কোনো এক জায়গায় এক ইঞ্চি অন্য কোনো কাঠ ব্যবহার হয়, প্রয়োজনে মিস্ত্রি ভাড়া করে রাখবেন, একদম একটা পয়সা নিব না, বিনা পয়সা মালটা দিয়ে চলে আসবো।
আচ্ছা দেখেন ভাই, ভাই রে ভাই দেখেন।
যাচাই বাছাই করে নিবেন, সোজা কথা, কোনো মানে ভুগিচুগি মিথ্যা কথার কোনো।
আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় কথা, একবার রমজানের শেষ সময় ভাই রোজা রেখে কিন্তু ভিডিও শুট করতেছি, দিন শেষে সবার খালি হাতে চলে যেতে হবে।
আচ্ছা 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 দেখেন।
সো ভিউয়ার্সদেরকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যেখান থেকে নেন বা একটু বুঝা শুনে সচেতনার সাথে অর্ডার করে ভালো জিনিসটা নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, আচ্ছা ওকে দেখেন।
যার তার কথায় ঝাঁপায় পড়ে জীবন দিলে সমস্যা, কানতে কানতে জীবন শেষ।
আচ্ছা ওকে দেখেন।
এবং এইটার উপরে কিন্তু বাচ্চারা ওইটা লাফালাফি করলেও ভাঙবে না।
আচ্ছা
সো এই হ্যাঁ এই হ্যাঁ একদম full ten milli tempered glass.
আচ্ছা, যেহেতু টেন মিলি গ্লাস ভাই। আচ্ছা ওকে,
এই টোটাল কর্নার সেট আপটা যদি কফি টেবিল সহ কেউ নেয় তাহলে একদম রিজনেবল বাজেটে লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস, কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো।
আচ্ছা ওকে, কত ভাই?
এই কোয়ালিটি আগে মাথায় রাখবেন, পরে প্রাইসটা মাথায় নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। আর কফি টেবিলটা যদি কেউ স্কিপ করে যে এটা ছাড়া আমাকে একটা টি টেবিল দেন কম দামের মধ্যে, তাহলে কফি টেবিল বাদ দিলে দশ হাজার টাকা লেস হয়ে যাবে, সেক্ষেত্রে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, দশ হাজার টাকা কমে যাবে কিন্তু, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
বাংলাদেশের বুকে এই কোয়ালিটি দিয়ে, এই ম্যাটেরিয়াল দিয়ে, এই পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে একদম নাই বললেই চলে কোনো প্রতিষ্ঠান আছে যারা দিবে রহমান ফার্নিচার বাদে, একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
দেখেন। আচ্ছা দেখেন ভাই, একদম কম দামে পাচ্ছেন কিন্তু কোয়ালিটিফুল ফার্নিচার ভাই। আচ্ছা ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা দেখেন।
তো পঞ্চান্ন হাজার টাকার মধ্যে চমৎকার এইটা নিতে পারবেন।
ওকে আচ্ছা
এবং আরও যার যে ধরনের লাগে, টু টু ওয়ান লাগে, এল শেপ লাগে, any kind of home furniture Rahman furniture তাদের প্রোডাকশনে রেখেছে।
আচ্ছা okay
জাস্ট দয়া করে আমাদের এই যে স্ক্রিনেও দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দুটো একটু কমিউনিকেশন করবেন, যোগাযোগ করবেন।
আচ্ছা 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 ওকে আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, আপনি আপনার ফার্নিচারের সর্বোত্তম সেবাটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন ভাই আপনাদের।
হ্যাঁ জি ভিউয়ার্স, যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন বা শোরুমে এসে কোয়ালিটিটা দেখে নিতে চাচ্ছেন কনফার্ম হয়ে, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই চলে আসবেন ঢাকার উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড।
ওকে আচ্ছা ওকে আচ্ছা
উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের ঠিক পূর্ব দিকেই শাহকবির মাজার রোডের আর্মি সোসাইটির অপোজিটেই আমাদের রহমান ফার্নিচারের অবস্থান।
ওকে
অথবা লোকেশনে এসে যদি কারো খুঁজে পেতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনের দুইটা নাম্বার একটু ফোন দিবেন, আমরা ডিরেকশন দিয়ে দিব, অথবা প্রয়োজনে ফিজিক্যালি পিক করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে। তো বেশ, কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।